তো পদকপত্রটা আমি এভাবে পড়ে শোনাচ্ছি আপনাদেরকে একটু আমি শামিমা সুলতানা মায়া দীর্ঘদিন ধরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজশাহী জেলার যুগ্ম সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছি জুলাই অভ্যুত্থানের একজন যোদ্ধা হয়ে ও এনসিপির দায়িত্ব পালনকালে আমি সর্বদা চেষ্টা করেছি নীতি সততা এবং জনগণের কল্যাণকে অগ্রাধিকার দিয়ে কাজ করতে আমার বিশ্বাস রাজনীতি হল জনআস্থা অর্জনের সংগ্রাম এবং মানুষের মৌলিক অধিকার মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করার অঙ্গীকার কিন্তু সাম্প্রতিক সময়ে যেসব ঘটনা ঘটেছে এবং যেভাবে সামাজিক পরিবেশ ও পরিস্থিতি তৈরি হয়েছে তা আমার ব্যক্তিগত আদর্শ ও নৈতিকতার সঙ্গে সাংঘর্ষিক হয়ে উঠেছে আমাকে নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা মিথ্যা অভিযোগ অপবাদ বিভ্রান্তিমূলক প্রচারণা এবং নানামুখী কর্মকাণ্ডের কারণে আমি উপলব্ধি করেছি যে এ পদে আমার নীতিগত অবস্থান অটুট রাখা আর সম্ভব হচ্ছে না সুতরাং এ পথ থেকে আমি পদত্যাগ করছি আমি কাউকে আঘাত করতে চাই না কিংবা কোনো সরাসরি অভিযোগ তুলতে চাই না তবে সত্য হলো আমি আমার বিবেক সততা এবং নীতিকে কোনোভাবেই বিসর্জন দিতে চাই না রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় শক্তি হলো বিশ্বাসযোগ্যতা তবে বর্তমান অবস্থায় যে সকল পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে সেই বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ হওয়ার আগেই আমি নিজের দায়িত্ব থেকে সরে দাঁড়াতে চাই অতএব আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজশাহী জেলার যুগ্ম সমন্বয়ক পদ থেকে পদত্যাগ করছি আমি মনে করি এটি শুধু আমার জন্যই না দলের জন্য একটি ইতিবাচক সিদ্ধান্ত কারণ একজন মানুষ তার বিবেকের কাছে সাংঘর্ষিক অবস্থায় থাকলে এই পরিস্থিতিতে সেই সংগঠনকে সঠিকভাবে উপকৃত করতে পারে না আমি দৃঢ়ভাবে অঙ্গীকার করছি যে ভবিষ্যতেও আমি সমাজ ও দেশের জন্য ইতিবাচক কাজ চালিয়ে যাব একই সঙ্গে দলের প্রতি আমার শুভকামনা থাকবে আমি আশা করি জাতীয় নাগরিক পার্টি গণমানুষের আস্থা অর্জন স্বচ্ছ রাজনীতি চর্চায় আরও দৃঢ় ভূমিকা রাখবে অনৈতিক কাজ হয়েছে আমি সেটা উল্লেখ করতে চাচ্ছি না সেটা বের করার দায়িত্ব আপনাদের হ্যাঁ দলের আমি দলের বলছি না আমি বলছি রাজশাহী জেলার কথা বলেছি রাজশাহী জেলা বা রাজশাহী রাজশাহীতে যেভাবে রাজনৈতিক চর্চা হচ্ছে তাতে আমার সাথে আমার নীতিগত দিক থেকে এটা সাংঘর্ষিক মনে হচ্ছে তার সময় আমি এখান থেকে সরে দাঁড়াচ্ছি বা স্পষ্ট করেই বলেছি কষ্ট করেই বলেছি আমি একটু বুঝে দেন তাহলে হবে আমার কোনো অভিযোগ নাই আমি তো বললাম আমি কোনো অভিযোগ করতে চাই না আচ্ছা আপনি কিন্তু এটা দিয়ে পেঁচাচ্ছেন আচ্ছা আমি ক্লিয়ার করেই বলছি যে যে ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে যা কর্মকাণ্ড হচ্ছে বা যেটা মহানগর বলেন বা জেলাতে বলেন যেভাবে মানে রাজনীতিকে সামনে রেখে রাজনৈতিক ব্যানারটাকে সামনে রেখে যে কাজকর্মগুলো চলতেছে সেগুলো আমার সাথে যাচ্ছে না আমি আপনাদেরকে আরেকটা জিনিস দিচ্ছি